আর ওয়াইস করনি বললে, এই উমর, আজকে আমার নবীজির দেশে এই জন্য যাই না, আমার মা অসুস্থ হয়ে যায়, আমার মা খেতে পারে না, আমার মাকে খাইয়ে দিতে হয়, মা গোসল করতে পারে না, মাকে গোসল বানিয়ে দিতে হয়, আমার মা উঠে বসতে পারে না, আমার মাকে উঠে বসিয়ে দিতে হয়, এই জন্য মাকে ছেড়িয়া আমি সোনার মদিনায় যাই না। আরে বাবারা, আজকে মা সন্তানকে জগতের মধ্যে জন্ম দিয়েছে, আজকে ওই সন্তান বড় হয়েছে, সন্তান মাকে দেখতে পারে না, বাবাকে দেখতে পারে না। অনেক সন্তান বলে, আব্বা গো আমার জন্য তুমি কি করেছ? অনেক সন্তান মাকে বলে, মা তুমি আমার জন্য কি করেছ? আজকে ওই যুবকদের আমি বলে যাই, কান্দে একটু শুনে তোমার মা তোমার জন্য কি করেছে? তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভের মধ্যে রেখেছে, তোমার মায়ের গর্ভে পায়ের আঘাত দিয়েছ, তোমার মা কষ্ট পেয়েও হাসি মুখে তোমাকে সান্ত্বনা দিয়েছে, তোমার জন্য খাবার থেকে বঞ্চিত হয়েছে, গোস্ত খেতে ভালোবাসে গোস্ত খাই নাই, খেলে পারে হয়তো সন্তানের ক্ষতি হবে, মিষ্টি খেতে ভালোবাসে মিষ্টি খাই নাই, খেলে পারে হয়তো সন্তানের ক্ষতি হবে। তোমার মা জীবনে কোনোদিন তোমার জন্য খানা খাইতে গিয়া, অনুষ্ঠান খাইতে গিয়া কষ্ট করে পানি খাই নাই, কারণ পানি খাইলে সন্তানকে সর্দি লেগে যাবে, কষ্ট করে বাড়িতে এসে পানি পান করেছে, তোমাকে ভালো রাখার জন্য তোমার মা কষ্ট করেছে। আজকে ওই মাকে বলো, মা তুমি আমার জন্য কিছুই করো না। এ যুবক শুনে নাও, তোমার মা তোমার জন্য যা করেছে, সারা জীবন যদি তোমার মায়ের গোলামি করে নিজের রক্ত মাংসকে তোমার মায়ের পদতলে বিছায়া দাও, তবুও তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না। এই জন্য মাকে সম্মান করো, কারণ মায়ের পায়ের তলে হলো জান্নাত। নবীজির সাহাবী বললেন, হুজুর জগতের মধ্যে আমি জান্নাতে চুম্বন করতে চাই। নবী আমার বললেন, সাহাবীরে, জগতের জিন্দা অবস্থায় জান্নাতে চুম্বন দেওয়া হয় না, তবে শোনো, তোমার মা কি জগতে বেঁচে আছে? বলে হ্যাঁ। তোমার মায়ের পায়ে চুম্বন করে দাও, আল্লাহর জান্নাতে চুম্বন দেওয়া হবে। যুবক তুমি বলো, বাবা তুমি আমার জন্য কি করেছ? আজকে দেখো তুমি ঈদগার ময়দানে গেছ, তোমার আব্বা নিজে চপ্পল না কিনিয়া তোমাকে চপ্পল কিনে দিয়েছে, তোমার আব্বা নিজে জামা না কিনিয়া তোমাকে জামা কিনে দিয়েছে। বাপ সব সময় চিন্তা করেছে আমার কিছু থাকে না থাক, আমার সন্তান যেন সুখে জীবন যাপন করে। এই জন্য বিদেশে যাইয়া 5তলা 10তলা বিল্ডিংয়ে দড়ি বাঁধিয়া ঝুলে ঝুলে কাজ করিয়া তোমার জন্য টাকা উপার্জন করে নিয়ে আসা। আজকে তোমাকে জমি দিয়েছে, জায়গা দিয়েছে, বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে। আজকে ওই বাপকে কষ্ট দাও, কিয়ামতের দিন তুমি জবাব দিতে পারবে না। আজকে বাবা সব কিছু করতে পারে সন্তানের জন্য, পাহাড়কে গুঁড়ো করে দিতে পারে, সন্তানের জন্য পৃথিবী ভ্রমণ করতে পারে, কিন্তু একটা কাজ পারে না, যখন জোয়ান অবস্থায় সন্তান মারা যায়, ওই সন্তানের লাশটা বাপে বইতে পারে না।
আহারে বাবা, আজকে যুব নিউ জেনারেশনের সন্তানদের আমি বলে যাই, জীবনে কোনোদিন বাপ মাকে কষ্ট দিবে না। তোমার বাপ তোমাকে দেখুক ইয়া না দেখুক, তোমার মা তোমাকে দেখুক ইয়া না দেখুক, কারণ এখন চার চার সন্তান দেখবেন কোনো মা কোনো সন্তানকে একটু বেশি ভালোবাসে না, বাসে না? যে কাউকে হয়তো দু বিঘাও বেশি দিয়ে দিয়েছে, কাউকে এক কাঠা বেশি দিয়ে দিয়েছে। এখন অনেক সন্তান বলে মায়ের তো দু নজর, ওই মাকে কেমন করে আমি দেখবো? এই শোনো, তোমার মা যদি তোমাকে এক কাঠাও না দেয়, অপরকে যদি দিয়ে দেয়, তুমি তোমার মায়ের বিচার করতে পারবে না। তোমার মায়ের খিদমত তোমাকে করতে হবে, তোমার বাপের খিদমত তোমাকে করতে হবে, নইলে জাহান্নাম তো নইলে জান্নাত তোমার জন্য হারাম হয়ে যাবে। আর তোমার বাপ মা যদি তোমার হক আদায় না করে, তোমার বাপ মার বিচার আল্লাহ কিয়ামতে করবে, সন্তান বিচার করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ মা যে সন্তানকে হক দিবে না, হক আদায় করবে না, এই জন্য যে বাপ মা ছাড় পেয়ে যাবে তা পাবে না। কিয়ামতের দিন সন্তানের হক আদায় না করার কারণে আল্লাহ তাবারাক তাআলা ওই বাপ মাকে জাহান্নামে দিবে। অতএব বাপ মাকে নিজের সন্তানের হক সন্তানের মতো করে বুঝিয়ে দিতে হবে। হ্যাঁ বাবাজি ভাইরা, এই বাপ মা এত কষ্ট করে লালন পালন করে বড় করেছে, অনেক ডাক্তার মাস্টার উকিল হাকিম চাকরি পেয়েছে। আজকে চাকরি পাওয়ার পরে তারা বড় বড় শহরে বসবাস করে। এখন তাদেরকে জিজ্ঞাসা করলে, ভাই তোমার আব্বা কি করে? বলে আব্বা খুব সুখে আছে। বলে কেমন সুখে? বলে বাড়িতে একটা এসি বসিয়ে দিয়েছি, ফ্রিজ দিয়েছি, ওই ঘরের মধ্যে আব্বা মা চুপ করে বসে থাকে, আমার আব্বা মা খুব সুখে আছে। আচ্ছা বলেন, শেষ বয়সে এসির দরকার না ফ্রিজের দরকার হয়? কিসের দরকার? শেষ বয়সে একটু সেবার দরকার হয়, সন্তানের দরকার হয়। হ্যাঁ মাস্টার ডাক্তার উকিল প্রফেসর ইঞ্জিনিয়ার, হ্যাঁ চাষি, হে ব্যবসায়িক, তোমরা শোনো রে, শেষ বয়সে বাপের সেবার দরকার হয়, মায়ের সেবার দরকার হয়, এসি ফ্রিজের দরকার হয় না। এই জন্য বাপ মা যতদিন থাকবে বাপ মাকে তুমি সময় দাও, তুমি সময় দিলে তোমার বাপ মা খুশি হয়ে যাবে, তোমার মদিনা যাওয়া লাগবে না। আর আমার মদিনায় নিবানে দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি নবী, আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি নবীজি। আমার পাগল বানায়া আছো মদিনায় লুকায়া, আমার পাগল বানায়া আছো মদিনায় লুকায়া, অন্তরেতে মদিনার পুরানি নবী, অন্তরেতে মদিনার পুরানি দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি, দয়ার নবীজি আমার মদিনায় নিবানি। ও বাবাজি ভাইরা, আমার মায়েরা গো, জীবনে যতদিন বেঁচে থাকবে, বাপ মা যতদিন থাকবে অতদিন পর্যন্ত বাপ মা যেন তোমার দ্বারা কোনোদিন অসন্তুষ্টিত না হয়। কারণ অসন্তুষ্টিত যদি হয়ে যায় তোমার সারা জীবনের আমল বরবাদ হয়ে যাবে। মা বাবা যদি কষ্ট পায়, যত বড় আলেম হোক না কেন তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। যত বড় মাস্টার হোক না কেন তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য মা হচ্ছে আপনার কাছে সর্বসেরা। এই মা জগতের মধ্যে অমূল্য রত্ন, যেই রত্ন পৃথিবীর মধ্যে টাকা পয়সা ধন দৌলত দিয়ে কিনে পাবেন না। ধন দৌলত তো দূরের কথা, আসমান জমিন বেচে দিলেও একটা মা কিনে পাওয়া যাবে না। জগতের মধ্যে ভাই যদি ভালোবাসে জানবেন স্বার্থ আছে, বোন যদি ভালোবাসে জানবেন স্বার্থ আছে, যদি সন্তান ভালোবাসে জানবেন স্বার্থ আছে, প্রতিবেশী যদি ভালোবাসে জানবেন স্বার্থ আছে। স্বার্থ কি হুজুর? ভাই যদি ভালোবাসে দেখবেন ওই ভাইকে যদি এক কাঠা জমি কম দিয়ে দেন, লাঠি নিয়ে বের হয়ে আসবে আপনাকে মারার জন্য। সন্তানকে ভালোবাসবে, সন্তান যদি ভালোবাসে, সন্তানকে যদি জমি জায়গা ব্যবসা বাণিজ্য দিতে না পারেন, ওই সন্তান বলবে আব্বা গো তুমি আমাকে কিছুই করে দিতে পারো না। বোনকে ভালোবাসবেন, বোনকে যদি 10 কাঠা না দেন ওই বোন আপনার বাড়িতে আসবে না। আপনার যদি টাকা পয়সা ধন সম্পত্তি না থাকে, পাড়া প্রতিবেশী আপনাকে সালাম দিবে না, সম্মান করবে না, ইজ্জত করবে না। কারণ তেল যার মাথায় আছে তাকে সালাম দেয়, কথা ঠিক না বেঠিক? আপনাকে সালাম করবে না, স্বার্থ বজায় রেখে আপনার সঙ্গে সম্পর্ক রাখবে। কিন্তু বিনা স্বার্থে যদি একজন ভালোবাসতে পারে তো সে হলো মা আর বাবা। বাপ এত কষ্ট করে তোমাকে মানুষ করেছে, তোমার কাছে মজুরি চাই নাই বেটারে, তোমাকে লালন পালন করেছি, 5 লাখ টাকা 10 লাখ টাকা খরচা হয়েছে, আমাকে দাও, বলে না। মা 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, মা 10 মাস 10 দিন গর্ভের ভাড়া চাই না, মা লালন পালন করে দুগ্ধ পান করে আছে, ওই মা খাবারের কোনো রেট চাই না, টাকা চাই না, বিনা স্বার্থে একমাত্র ভালোবাসা দিয়ে আপনাকে বড় করতে পারে সে একমাত্র বাবা আর মা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবির ভাষায় বলছে, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না মায়ের দিলেতে ব্যথা, কখনো দিও না, কখনো দিও না। আর মায়ের দোয়া পাওয়া যায় গো, ও মায়ের দোয়া পাওয়া যায় গো জান্নাতের ঠিকানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দেখো দুঃখে দুঃখী নীরবে, আর ছেলের খুশির তরে মা মরতে রাজি হবে। আর জীবন দিলেও শোধ হবে না, আর জীবন দিলেও শোধ হবে না মায়ের দুধের দেনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মাগো, আমি আপনাদের বলে দিয়েছিলাম, দুটা নগদ দিয়েছে, 18টা বাকি আছে। আমি বলেছি 20টা বুঝিয়ে এসে ওর একটাও বাড়াইনি, যে বাড়াইলে আবার হয়তো লস হয়ে যাবে আমার ব্যবসা। যে সুবহানাল্লাহ। আমি মায়েদেরকে বলেছিলাম লিপস্টিক, তারপরে নখ পালিশ, ঠোঁট পালিশ, আলতা দেওয়া যাবে কি না। আমি মায়েদেরকে বলবো এগুলো দেওয়া যাবে, কিন্তু একমাত্র শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্য, অন্য কোনো পরপুরুষকে দেখানোর জন্য না। আর আজকাল আমার মায়েরা যখন বাড়িতে থাকে তখন গালে কালি, কপালে কালি, লাখে কালি, মুখে কালি। স্বামী যদি বলে হাসি দিয়ে, হ্যাঁ গো তোমার মুখে কালি, কমসে কম কালিটা তো মুছো, তো বলে এখন আর কালি মুছে কি হবে, বিয়ে তো 10 বছর হয়ে গেল। যে স্বামীর কাছে আপনার সাজতে ইচ্ছা হয় না, কিন্তু যখন বাজারে যায় তখন লিপস্টিক, মাস্কারা, আস্কারা, তারপরে সেন, খুশবু, আলতা, তোড়া, বিছে সব লাগিয়ে বাজারে যায়। এটা হচ্ছে তোমার জন্য হারাম। স্বামীর কাছে সাজা তোমার জন্য প্রযোজ্য। অতএব স্বামীকে খুশি করার জন্য তুমি সাজতে পারো। আর।